শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা ছোট্ট করে কমেন্ট করা, আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়া। আর যেসব বন্ধুরা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা আছে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও, যাতে করে প্রত্যেকদিন আমার একটি করে ব্লগ ভিডিও তোমাদের সামনে চলে যায় আর তোমরা সেটা এনজয় করে দেখতে পারো। তো বন্ধুরা, এখন বাজে 7:30। 7:30 থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে দুয়ারে জল মারুলি করা আর এক কাপ চা খাওয়া হয়ে গেছে। এই এক দু কাপ চাটা না আমার সারাদিন অনেক এনার্জি দেয়। তো বন্ধুরা, তোমরা কে কে চা খাও? এমনি তো সকালবেলা নাকি দুধ চা খেলে গ্যাস হয়। হ্যাঁ, আমারও গ্যাস অম্বল হয়, কিন্তু কি করব বলো, এমন একটা নেশা, লাল চা একদম খেতে পারি না, তাই দুধ চাই খাই আমি। আর সাথে করে আমার শাশুড়ি মাকেও এখন দুধ চা খাওয়ানো অভ্যেস করে দিয়েছি, না হলে আগে কিন্তু লাল চাই খেত। যাই হোক, দেখো বাসি ঘরদোর কিন্তু সবচেয়ে প্রথমে ঝাড় দিয়ে নিতে হয়, তো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে Bublaর বাবার কিন্তু স্নান হয়ে গেছে, ও ডিউটি বেরোবে, ও 8টার সময় বেরোবে। ওর টিফিনটাও কিন্তু আমি প্যাক করে দিয়েছি। আজকে আর ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
হাট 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 হাট। ও, এই বাচ্চা ছাগলগুলো গেটের দিকে ঢুকে যাচ্ছে। যা যা, হাট হাট হাট, যা যা।
তো বন্ধুরা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তারপর মনে পড়লো টুকটাক দু একটা জামা কাপড় রাখা রয়েছে, সেগুলো ভিজিয়ে দিই। স্নান করার সময় কাচাকুচি করে তারপর স্নানটা সেরে নেবো, তার জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তো চলো বন্ধুরা এবার রান্নাঘরে যাওয়া যাক। তো মটরটা কয়েকদিন আগে ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করার জন্য, কিন্তু ঘুগনি করার আমার আর সময় হচ্ছে না। তো মটর, তারপর কলাইয়ের ডাল, এগুলো দেখবে একদিনের বেশি কিন্তু ভেজানো বাইরে থাকে না, কীরকম একটা টক টক গন্ধ হয়ে যায়, ল্যাল ল্যাল করে। তো সে কারণে ভাবছি এটা ফ্রিজে রাখবো। তো মা বললো একবার ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রাখবি, তাহলে অনেক কটা দিনই ভালো থাকে মটর। তো সেই জন্য এখন ধুয়ে নিচ্ছি। মটরটা ধুয়ে টুয়ে ফ্রিজের কাছে তো নিয়ে এলাম রাখতে, কিন্তু ফ্রিজটা দেখে মানে কি বলবো মাথাটা ঘুরে যাচ্ছে, কোথায় আমি মটরটা রাখবো। এত পরিমাণে Bublaর বাবা সবজি টবজি নিয়ে আসে, ওই 2-3টে বাস্কেট 2-3টে তাক তো সবজিতেই ভরে থাকে। তারপর আমার এই ছোটো ছোটো বাটিতে করে এটা ওটা সেটা রাখা রয়েছে, পুরো ফ্রিজটা একদম ভর্তি। যাই হোক অ্যাডজাস্ট করে এখন ঢুকিয়ে দিলাম। তারপর দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। কতগুলো বাসন ছিল, মানে চা জলখাবারের বাসনগুলো, সেগুলো সব ধুয়ে নিচ্ছি, কারণ ওদিকে তো রাত্রে খাওয়া বাসন যেগুলো থাকে সেগুলো বউ ধুয়ে নিয়েছিল, বাকি টুকটাক যতই খাওয়া দাওয়া হয় সেগুলো কিন্তু আমি নিজেই ধুয়ে নিই। এখানে সবজি কাটা হয়েছে, এখানে ভেন্ডির তরকারি হবে, লাউ ডাল হবে, বেগুন আলু পোস্ত হবে, আর হবে হচ্ছে কলমির শাক। কলমি শাক খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর তোমার অনেকেই বলে নাকি কলমি শাক খেলে পেটের সমস্যা হয়, এই হয় ওই হয়। আমাদের ভাই খুব ভালো লাগে খেতে, ওটা খুব ঠান্ডা শাক তো সেই জন্য। তো সব থেকে প্রথমে আমি ভেন্ডির তরকারিটা চাপাবো, এটা নিরামিষ করেই করব, এটা কিন্তু রাত্রের জন্য, এটা দিনের জন্য না। রাত্রের তরকারিটা যদি দিনের বেলা করে রেখে দিই তাহলে কিন্তু একটা কাজ এগিয়ে থাকে, কারণ রাতে সন্ধ্যা দেওয়ার পর চা জলখাবার করতে আমার 8টা 8:30 বেজে যায়, তারপর আমার ভিডিও এডিট করা থাকে, তারপর রুটি করা থাকে, সেই মাঝখানে যদি সবজি করতে হয় তাহলে আর ভিডিও এডিটটা করতে পারি না, এই আর কি। তোমাদেরকে একদিন আমার ইভিনিং ব্লগ দেবো, প্রচুর কমেন্ট এসেছে আমার ইভিনিং ব্লগ দেওয়ার জন্য, তো দেখি খুব তাড়াতাড়ি ইভিনিং ব্লগ আসবে। তো বন্ধুরা তোমরা যারা এখনও আমার ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমার নতুন একটা ভিডিও বানানোর জন্য মনোবলটা অনেক বাড়িয়ে দেয়। এখানে ভেন্ডি তরকারিটা বসিয়ে দিয়ে ওই পাশে আমি ভাতটা বসিয়ে দিলাম। দুটো উনানে যদি, মানে উনুন তো না, দুটো আর কি গ্যাসের ওভেনে যদি চাপিয়ে দেওয়া হয় তো রান্নাগুলো একটু তাড়াতাড়ি হয়, কারণ রান্না করতে আমার হাতে খুব একটা বেশি সময় থাকে না, 2 ঘন্টা মতন আমি সময় পাই। তার মধ্যে আমাকে এতগুলো পদ রান্না করতে হয়, কলের জল নিতে হয়। এই তো প্রত্যেক দিনই ভাবি জানো তো যে সকাল সকাল রান্নাবান্না শুরু করব, কিন্তু সকাল থেকেও অনেক কাজ থাকে গো, সেই জন্য আর হয়ে ওঠে না। তো দেখো এখানে ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম বাটিতে। আর ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে তুলে রাখবো, কারণ দিনের বেলাতে আমরা রাতের তরকারিটা দিনে কিন্তু খাই না, তাহলে এটা দিনের তরকারি হয়ে গেল, দিনে যদি খাই তাহলে আর রাত্রে কেউ খাবে না। এরপর দেখো আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে তেল, তারপর পাঁচফোড়ন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দেওয়ার পর যদি একটুখানি হলুদ না দেওয়া হয় তো খুব দুমদাম ফাটে জানো তো, সেই জন্য। তারপর বেগুনগুলো দিয়ে বেগুনগুলো ভাজা ভাজা করেছি। আর এখানে আলুটা সেদ্ধ করে দেখলেই জল ঝরিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেকটা রান্নারই আলুগুলো সেদ্ধ করে আগে জল ঝরিয়ে নিই। তো একটা সিটি, শুধুমাত্র হাই ফ্লেমে একটা সিটি দিই, আর সঙ্গে সঙ্গে অফ করে গ্যাসটা সঙ্গে সঙ্গে বের করে আলুটা জল ঝরিয়ে দিই। তার জন্য কিন্তু আলুটা গলে যায় না, কারণ প্রচুর এরকম কমেন্ট আসে যে তুমি যে এরকম করে আলুটা সেদ্ধ করে রান্না করো তো আলুটা তো গলে যায় রান্না করার সময়, কিন্তু এইভাবে তোমরা যদি জল ঝরাও তাহলে কিন্তু আলুটা গলবে না। তারপর দেখো এখন বাটাবাটি করতে বসেছি, গুচ্ছেক লঙ্কা নিয়েছি আদার সাথে বাটার জন্য। এখন ভাবছি আমার হাতটার কি অবস্থা হবে, কারণ আমি একটা লঙ্কাও বাটতে পারি না। আর এই লঙ্কাগুলো একটু মরা মরা হয়ে গেছে, এগুলো যদি বেটে ঘষে রান্নার মধ্যে না দিই তাহলে এগুলো নষ্ট হবে, প্রচুর জিনিস নষ্ট হয় জানো তো। আর এই খরচার বাজারে আমার একদম নষ্ট করতে ভালো লাগে না, বলা তো যায় না কার কখন কি সময় আসে, তার জন্য না আমি খুব মানে সাশ্রয় করে চলার আর কি চেষ্টা করে থাকি। তো যাই হোক, আদাগুলো বাটা হয়ে গেছে, তারপর পোস্তটাও বেটে নিয়েছি। তারপর এখানে দেখছি আমি বেগুন আলু তো বেশ ভালোই সেদ্ধ হয়েছে, তবে অনেকটা জল বেরিয়ে গেছে। তো বেগুন আলু পোস্ত আজকে ঝোল ঝোল করে খুব একটা করব না, সেই জন্য ভাবলাম জলটা একটু মরুক ফুটুক, ততক্ষণে চলো লাউ ডালের ব্যবস্থাটা করে নিই। এই লাউ মুসুরি কিন্তু বুবলার বাবার ভীষণ প্রিয়, আর মাও খেতে ভালোবাসে, আমি আর Bubla খেতে ভালোবাসি না, মানে খাই কিন্তু মানে আমাদের প্রিয় না। যেদিনই শুনি লাউ ডাল হবে সেদিনই একটা কীরকম মুখটা বেঁকে যায়, এই তো। তো দেখো এখানে কাঁচা লঙ্কা আদা বাটা দিলাম, ওই যে আদাটা বাটলাম সেটা, আর মুসুর ডাল দিলাম, স্বাদ মতো নুন হলুদ, আর দুটো তেজপাতা দেবো, আর অল্প একটু জল দেবো। জল কিন্তু খুব বেশি দিলাম না, কারণ লাউ থেকে অলরেডি জল বেরোবে। আর আমাদের জানো তো লাউ ডালটা কি হয় যে একটুখানি মানে খুব বেশি পাতলা হলে চলবে না, একটু ঘন করতে হবে সেই আর কি। তো ওদিকে লাউ ডালটা বসিয়ে দেবো। আর এখানে দেখো আমার পোস্তটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। বেগুন আলু পোস্ত কিন্তু বুবলার ভীষণ প্রিয় একটা খাবার, আমারও খুব ভালো লাগে। তবে আমাদের বেগুন আলু পোস্ত হতো মানে বিয়ের আগে আমি যখন ছোট ছিলাম আমার মা করতো, সেটা হচ্ছে সরস্বতী পুজোর বারের দিনে। সরস্বতী পুজোর বারের সেই বেগুন আলু পোস্ত কিন্তু আজও আমার মুখে লেগে আছে।
তো দেখো নামিয়ে দিলাম। এরপরে পরের পদটি হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা। এর মধ্যে যদি রসুন পড়তো না তাহলে কেয়াবাত হয়ে যেত, কিন্তু এইটুকু তো শাক, তার আবার রসুন দিয়ে একটু করব, একটু বিনা রসুনে করব, সেই জন্য একবারে এরকমভাবেই করে দিই। কিছুই না, একটু নুন হলুদ দিয়ে এবার ঢাকা চাপা দিলেই শাকটা আস্তে আস্তে সেদ্ধ হবে আর ভাজাও হয়ে যাবে।
কি করছিস?
দাঁড়ালাম ছাগলটাকে ওহা ওহা করে, একদম বাচ্চা ছাগল। অফিস বন্ধ।
বন্ধ? চলো আজকে অনেক সকাল সকাল রান্না বান্নাগুলো হয়ে গেল, এক মনে টুকটুক টুকটুক করে করছি তো সেই জন্য। এখন বাজে হচ্ছে তোমার 10:30। এখনও তো জল আসেনি, আর 10-15 মিনিট পর জলটা আসবে। তো কলের জল নিয়ে একবারে কাচাকুচি আছে সেগুলো করে আর স্নান করে নেবো। বাবা আমি ভয় পেয়ে গেলাম, এটা আসছে না, আমি ভাবলাম কি সাপ, কারণ এইখানে তোমার বর্ষাকালে বাগানে আসা মানে সাপ টাপের খোপে পড়া। কত ফুল ফুটেছে গো এই ফুলগুলো, এই দেখো। চলো কয়েকটা বেলপাতা পেরে নি। ওই ভাতটা দেখা হয়নি, ভাতটা নামিয়ে দেবো, হয়ে গেছে বোধহয়। বিশাল গরম, ঘরের ভিতরে গরম নেই, বাইরে বেরোলে গরম। দিকে
ঘরে চুরি করছিল।
ঘরে আমাদের গাছ চুরি করছিল।
হ্যাঁ, তুমি हमारे घर में कहे তাকাইছে দেখো।
দেখো বন্ধুরা, Bubla আজকে চোর ধরেছে। Bubla, এই চোরটা কোন পাড়ার? কোন পাড়ার চোর এটা? চুরি করছিল? চুরি তো বাহানা, তোর একবার ধরতে মন হয়েছিল। আর ওই কেমন নাকে জল পড়ছে, সর্দি হয়ে গেছে তো। যা ছেড়ে দেখা, যা ছেড়ে দেখা। হ্যাঁ গাছ চুরি করছিল। এ আর গাছ চুরি করবি Bubla? কি দেখছিস?
এগুলো কি গো?
কি এগুলো এঠাল হয়ে গেছে? ছি ছি ছি, নামা যা, কার ওটা ফেলে দে, যা, এই ফেলে দে বলছি, যা।
তোমার গায়ে উঠাই দেবো এখন ছাগলটাকে।
ঠাকুমার বিছানা তার উঠা হবে না, ছাগল করে নিয়েছিস।
तुम फिर से अगर घर में घुसे ना तुमको मार देगा।
দেখ ফেলে দে। হ্যাঁ যাও রেখে দাও, যাও, তাড়িয়ে দে, তাড়িয়ে দে, তাড়িয়ে দে। গেট, ও গেট তো বন্ধ ছাড়াই ও ঢুকে যাচ্ছে।
দেখবে
ওই তো, হ্যাঁ এই গাছগুলো সব শেষ করে দিচ্ছে, আর কিছু না। চলে আয়। তুইও একটা মোকা চাইছিলি, ধরলি একবার।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজ।
গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না রোজ।
রান্না বান্না কমপ্লিট, কলের জল নিয়ে একবারে অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলো কাচাকুচি করে আর স্নান সেরে নিলাম। পুজো দেবো একটুখানি, মা তো আগে একবার পুজো দিয়েছে, কিন্তু আমিও একটুখানি পুজো দিই আমার মতো করে, তো সেটার জন্যই আর কি। কিন্তু এখন অনেকটা বেলা হয়েছে, এখন বাজে হচ্ছে তোমার ওই 12:30 মতো। কাপড়গুলো তো মেলছি, কিন্তু শুকোবে কিনা জানি না, কারণ জানো তো মেঘলা মেঘলা ওয়েদার করছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি আজকের বারটা। আমি ভিডিওটা মানে এডিট করে তোমাদেরকে তো মানে শনিবার, হ্যাঁ শনিবার তোমরা এই ভিডিওটা পাবে, কিন্তু আমি বৃহস্পতিবারই ব্লগ। এখন কি হচ্ছে জানো তো, একদিন দুদিন মাঝখানে যদি গ্যাপ পড়ে যাচ্ছে তাহলে না মানে ভিডিওগুলো সময় করে এডিট করতে দিতে দিতে মানে রেগুলারিটি আর আসছে না। এই তো তো দেখো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো এখন আমি শিব বাবাকে জল দিয়ে দিচ্ছি। আমার এটাই হচ্ছে পুজো। আমার গোপুসোনাকে একটুখানি মিষ্টি জল, তুলসী পাতা দিই, আর আমার শিব বাবাকে জল দিই। আমি সব ঠাকুরকেই মানি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি এটাই করে থাকি। তো যাই হোক, প্রত্যেকদিন যখন নিত্য পুজো মানে আমি করি, মা করে না, তখন সব ঠাকুরকেই জল দিই, সব ঠাকুরকেই ফুল জল দিয়ে পুজো দিই। আর দেখো এখন বাজে হচ্ছে 3টে। বুবলাদের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তারপর রান্নাঘর পরিষ্কার করে একটু শুতে যাব, অমনি দেখছি ঝড় উঠেছে। তো কাপড় জামাগুলো না আধ শুকনো আধ শুকনো হয়ে গেছে, আর কয়েকটা শুকিয়েও গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে রেখে দেবো, আর যেগুলো আধ শুকনো হয়েছে সেগুলো বারান্দাতে বা ওপরে মেলে দেবো। আর চুলটা না শুকোয়নি একদম, জানো তো, চুলটা একদম ভিজে টপটপ করছে, তাই একটু খুলে নিলাম, কারণ এরপর তো শুয়ে পড়বো। আর ঝড় হলে তো কারেন্টও চলে যাবে, তখন তো আবার সেই ব্যাটারি ফ্যানগুলো, টেবিল ফ্যান চালাতে হয়, তখন আবার চুলে একটুও হাওয়া পায় না। এই তো। আর বিড়ালটা দেখো কেমন মিউ মিউ করে ঘুরছে, এইমাত্র ভাত খেলো জানো তো। তারপরে এই যে এখন আমি আছি উঠোনে সেই জন্য আছে, তারপর আমি শুয়ে পড়লে ও আর পাত্তা থাকবে না, কোনো দিকে চলে যাবে।
দেখা যাবে। চলো বন্ধুরা, আজ অনেকদিন পর একটু এনার্জি পেয়েছি যে একটু হাঁটবো বলে রেডি হয়ে গেছি। চলো একটু হেঁটে আসি মাঠ থেকে। তো বন্ধুরা আমরা এখন হাঁটছি। দেখো আমরা অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই দিক দিয়ে লীলাবুড়ি যায়। আর কয়েকদিন, কয়েকদিন মানে কি কাল পরশু করে তো মনে হয় জামাই ষষ্ঠী আছে, রোববার দিন জামাই ষষ্ঠী, তখন আমরা এখানে ষষ্ঠী করতে আসবো, তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। ওই যে দূরে লীলাবুড়ি।
চলো, আজকে Bubla মোমো খাবো বলেছিল, তারপর মনে পড়লো আজকে বৃহস্পতিবার, নিয়ে বলছে চা খাবো। আর এই মাত্র আমি চা খেয়ে এলাম।
চাই চাই।
আমি তো চা খেয়ে এলাম, ও খাইনি।
আমি খাবো।
হ্যাঁ, খুব ভালো লাগছে হাঁটতে। প্রতিদিনই মনে করি বেরোবো বেরোবো, বেরোনো হয় না। বেরোলে বেশ ভালোই লাগে। আজকে তো আধ ঘন্টা হাতে নিয়ে বেরোলাম, 6:30 পর্যন্ত ঘরে ঢুকতে হবে, তবে ঠিক টাইমে সন্ধ্যেটা দিতে পারবো। 6:02-এ বেরোলাম, এখন বাজে হচ্ছে 6:10। আমাদের এখানে এখন মাত্র 27 মিনিটে আমরা কতটা হাঁটলাম।
26 মিনিট।
একটু হাঁটাহাঁটি করলাম, তাই সন্ধে দিতে অনেকটাই বেলা হয়ে গেল, মানে রাত হয়ে গেল আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন দামদার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা।